হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম মেশিনারিং ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। ভ্রাম্যমান অটো রাইস মিল বাড়ি বাড়ি গিয়ে ধান ভাঙানো হয়। এই গাড়িটি দিয়ে আপনি প্রতি ঘন্টায় 12 থেকে 16 মণ ধান ভাঙতে পারবেন। একবারের বেশি দুইবার দেওয়া লাগবে না। আপনি স্ক্রিনে সরাসরি দেখতে পারতেছেন আমাদের ধান ভাঙা কত সুন্দর হচ্ছে। এই গাড়িটিতে বিভিন্ন ধরনের হলার ইউজ করতে পারবেন। এই গাড়িটি তিনটি হলার ইউজ করা হয়েছে এবং আপনাদের ইচ্ছা মতো আপনি হলার ইউজ করতে পারবেন। বাড়ি বাড়ি চালিয়ে যেতে পারবেন, আপনার কোনো ঠেলা লাগবে না বা কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনি চালিয়ে যাবেন। এবং আমাদের এই গাড়িটিতে অটো হলার ব্যবহার করা হয়েছে। অটো ইন্ডিয়ান শ্রীধর 8 নম্বর হলার এবং 20 হর্স পাওয়ারের ইঞ্জিন এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি। আমরা সরাসরি চলে আসলাম গাড়ির মালিকের কাছে। এই ভাইয়ের মুখ থেকেই শুনবো যে কী রকমের কী লাভ হয়, কী রকমের কি আমাদের এই হলারের ডেলিভারি সম্পর্কে বিস্তারিত জানতে এই ভাইয়ের কাছে সরাসরি আমরা চলে আসলাম।
প্রতিদিন কেমন ইনকাম করেন ভাই একটু বলেন তো, মানে কেমন আয় হয়?
এটা ইনকাম হলে আপনার 2000, 2500, 3000 টাকার মতো কামাই হয় সকাল থেকে।
সকাল থেকে মনে করেন যদি কাজ করেন আর কি, আলহামদুলিল্লাহ যদি কাজ থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
আর এটা তো মনে করেন ভ্রাম্যমান, আপনি যেখানে ডাকে সেখানে চলে যান।
হ্যাঁ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভাই।
ভ্রাম্যমান অটো রাইস মিল গাড়ি বানাতে চাইলে আপনি বানাতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আপনি প্রতিদিন ভালো টাকা ইনকাম করতে পারবেন। তা তো সরাসরি আমাদের এই ভাইয়ের কাছ থেকে আপনি শুনছেন একটু আগেই। আপনি একটা ভালো ব্যবসা খুঁজলে এই ব্যবসাটা আপনি করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই গাড়িটিতে তিনটি হলার ইউজ করা হয়েছে। 20 হর্স পাওয়ারের ইঞ্জিন দিয়ে এই গাড়িটি সেট আপ করা হয়েছে। 8 নাম্বার ইন্ডিয়ান শ্রীধর হলার এবং গ্রাইন্ডিং মেশিন এবং ভিজা ও শুকনো চাল গুঁড়ি করার হলার ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। কারো যদি এরকমের ভ্রাম্যমান অটো রাইস মিল গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন বরিশাল চরমোনাই 1 নম্বর মাঠের অপর সাইডে আমাদের দোকান। সরাসরি দোকানে চলে আসবেন। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।